আমরা এখন আছি বসুন্ধরাতে।
100-150 হইতো না, 60টা মাল আছে হালি।
ভাই, আপনাদের শপের নাম কি?
Camera store.
Camera store. কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে আপনি <clears throat> যেমন আপনার গোপ্রো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরার মধ্যে গোপ্রো পাবেন, ডিজেআইয়ের মধ্যে পাবেন, তারপর ক্যাননের পাবেন, ডিএসএলআর আর কি, আর মেমোরি কার্ড পাবেন, সানডিস্কের অরিজিনাল মেমোরি কার্ড পাবেন, মাইক্রোফোন পাবেন, রিং লাইট পাবেন, স্ট্যান্ড পাবেন। মানে ভিডিও এখন আপনি ফেসবুকে ভিডিও বা ইউটিউব ভিডিও, টিকটক বা আদার্স যত প্ল্যাটফর্ম আছে সবের ভিডিও এখন আমাদের ভিডিওর যেই আপনার মাইক্রোফোন বা স্ট্যান্ড সব কিছু আমাদের কাছে পাবেন।
আপনাদের শপের নাম আর অ্যাড্রেসটা?
আমাদের হলো Bashundhara city level 1 block B 32 নম্বর দোকান। আমাদের শপের নাম হলো Camera Store. আর আমাদের ফেসবুক পেজে আমাদেরকে পাবেন Camera Store বিডি।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করে আপনাদের?
কেউ যদি অনলাইনে অর্ডার করে তাহলে আমরা আপনার ওনার নাম ঠিকানা নিয়ে তো অনলাইনে পাঠাই দিই। পাঠাই দিলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে? পাঠাই দিলে উনি টাকা দিয়ে ওইখান থেকে তুলে নেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম হুম। আচ্ছা
কেউ যদি অগ্রিম কোনো টাকা চায়, এখনের যুগে আর কেউ নেয় না বা নিবেন না। আগে প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হলে আপনি টাকা দিয়ে তুলে নেবেন।
আচ্ছা, আর আপনাদের ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যাবে না এখানে?
হ্যাঁ, ক্যামেরার আপনি যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন, ব্যাটারি থেকে মেমোরি কার্ড থেকে ধরে সব কিছু, মাইক্রোফোন থেকে সব কিছু আছে।
আচ্ছা
তো আপনারা আমাদের শপের যে নাম্বারে ফোন দেবেন, নাম্বারটা আমি বলে দিই, 01721137084। এই নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে অর্ডার দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা এইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আমি তারপর আপনাদের কার্ডটা একটু দেখাই দেই, আর আমার ডিসক্রিপশানে ভাইদের অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো।
কার্ডটা দেখুন।
আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে তারপর আসবেন।